What's up everyone, welcome to our new vlog. And আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের Day 3। আর বেসিক্যালি আজকে আমরা ডে 3-তে কক্সবাজারের বিচে যাব সবাই মিলে, আমাদের ফুল টিম বিচে যাচ্ছে। তো বেসিক্যালি আমরাই যাচ্ছি। আর আজকে আমরা দেখি বিচে গিয়ে কি করতে পারি না করতে পারি। আর বেসিক্যালি আমাদের 3 দিন হয়ে গেছে কক্সবাজার। প্রথম দিন আসলাম, দ্বিতীয় দিন সারাদিন ঘুরলাম, তৃতীয় দিন আজকে হচ্ছে তৃতীয় নম্বর দিন। আজকে আমরা কক্সবাজারের বিচে যাব। তো বেসিক্যালি আজকের এই ব্লগে আমরা শেষের দিকটা তুলে ধরবো, আমরা কিভাবে আবার চলে যাচ্ছি বাড়িতে। বেসিক্যালি আমরা এখন হোটেলে আছি, হোটেলে আমরা এখন বের হব। তো চলুন বের হই হোটেল থেকে।
A few moments later.
Right now guys, এখন বাজতেছে সকাল 5:38, আর আমরা এখন যাচ্ছি বিচে সকালে ভিউটা দেখার জন্য। বিচে যাচ্ছি, বের হলাম। ফুয়াদ ভাই অ্যান্ড রাহিন ভাই, সাহেল আসতেছে, তাইব ভাই আসতেছেন। আমরা একটু বের হলাম। এই তো গাইজ, সকালের কক্সবাজার শহরটা কিন্তু হাঁটতে অনেক ভালো লাগে, আর অনেক ভালো লাগতেছে রাস্তা দিয়ে হাঁটতেছি, মানুষজনের সমাগম কম, অনেক ভালো লাগতেছে। আর কক্সবাজার আসছি আলহামদুলিল্লাহ, সব দিক থেকে আমাদের অনেক ভালো লেগেছে। শহর প্লাস হোটেল সব দিক দিয়ে অনেক ভালো। তো এখন আমরা বিচে যাবো, বিচে গিয়ে সকালের ভিউটা নিব। তো ব্লগটি দেখতেই থাকুন অ্যান্ড এনজয় করুন।
Quisiera que me vieras como.
Right now guys, already আমরা এগেইন চলে আসলাম বিচে। তো অলরেডি 6টা বাজতেছে, সূর্য অলরেডি উঠে গেছে এদিক দিয়ে। আর সকালবেলা ড্রোন শটটা নিব এখন। ওই পাশে গেলে তো রেড জোন, ওই পাশে সম্ভবত উড়ানো যায় ড্রোন, তারপর ওই পাশে গিয়ে ড্রোন উড়াবো, ফ্লাই করে দেন কক্সবাজারের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। তো এখন কক্সবাজারের ড্রোন শট দেখে আসি। 1 2 3।
आंखों में लिए यूं भीनी सी हंसी, चूनर में सपनों की पोटली, गजरा बांध के महफिल में ठुमक दी, परवाह दूसरों की है नहीं। नजारे रंगीले मिलो ही मिलो फैली खुशी, जश्न है।
সো ভিউয়ার্স, আমাদের কক্সবাজারে আজকে লাস্ট দিন, তো আজকে হচ্ছে Day 3। বেসিক্যালি আমরা আর 2 ঘন্টা পর আমরা চলে যাব। আমাদের রাতের ট্রেন 9:45-এ, আর এখান থেকে বের হবো প্রায় 2টার দিকে, 2টা 3টার দিকে বের হবো। এখান থেকে ডিরেক্ট চলে যাবো আমরা চট্টগ্রাম শহরে। শহরে যাওয়ার পর যেতে হবে চট্টগ্রাম রেল স্টেশনে। যাই হোক, আমরা আজকে লাস্ট দিন কক্সবাজার আসছি, কক্সবাজারের বিচে ঘুরতেছি। কেমন লাগতেছে?
কি বলবো, মনে হচ্ছে এখানে একটা বাসা বানাই থেকে যাই।
এখানে থেকে যাই, আসলে অনেক ভালো লাগতেছে।
সত্যি আল্লাহর মানে অপরূপ সৃষ্টি এগুলা।
মানে এখানে বাতাসটা যদি ফিল করি, মানে এত ভালো লাগে, কীভাবে আপনাদেরকে বুঝাবো যে আমি নিজেই বলতেছি না। আসলে আমাদের একটু কোটি কোটি টাকা দিয়ে কী হবে যদি আমরা মনের মতো আমরা বিভিন্ন জায়গায় যদি না করি, তাহলে কি হবে?
সবাইকে দেখাও মানুষ কিভাবে এনজয় করতেছে। অনেক মানুষ, অনেক
হ্যাঁ, আজকে কিন্তু মোটামুটি টুরিস্ট, কাল কিন্তু অনেক বেশি ছিল, কাল টুরিস্ট অনেক বেশি ছিল, পানির ঢেউ অনেক বেশি ছিল।
অনেক।
যাই হোক, সবাই দেখতেই থাকুন। আর ব্লগের শেষ দিব আমরা একদম শ্রীমঙ্গলে গিয়ে আর না হয় বাড়িতে গিয়ে। এই ব্লগের শেষ হবে শ্রীমঙ্গলে গিয়ে আর না হয় বাড়িতে গিয়ে, যে কোনো একদিকে গিয়ে ব্লগের শেষ দিয়ে দেবো। তো দেখতেই থাকুন। ভাইরে ভাই, আমরা একটা জায়গায় আসছি ঘুরতে, এই জায়গায় পর্যন্ত রেস্ট্রিক্টেড জোন। তা মানলাম ওই পাশে বিমানবন্দর, এর কারণে আপনারা ড্রোনটা রেস্ট্রিক্টেড জোনে দিচ্ছেন। আমরা তো ওই পাশে আসলাম, এই পাশে তো রেস্ট্রিক্টেড জোনটা তুলে নেবেন। যাই হোক, আমরা ড্রোন শোটা নিলাম, আপনারা মোটামুটি আপনাদের ড্রোন শোটা দেখাতে পেরেছি। আর এখন আমরা ওই পাশে যাচ্ছি, ওই পাশে একটু ঘুরবো। আর পানি, গতকাল পানি ছিল, আজকে হচ্ছে 3 নম্বর দিন, গতকাল পানি ছিল অনেক বেশি, এইখানে পর্যন্ত আমরা আসতে পারিনি, আমরা আরেকটু সামনে যেতে পেরেছি। আর আজকে দেখেন পানি একদম মানে পানি কমে গেছে, পানি একদম গভীরে চলে গেছে। তো এইটাই কক্সবাজারের সৌন্দর্য, পানি হঠাৎ করে বেড়ে যায়, হঠাৎ করে ঢেউ বাড়ে, হঠাৎ করে পানির উত্তাল হয়ে যায়। আর আর কিছু বলার নেই। আর যাই হোক, আমাদের আজকের ব্লগটি এতটুকু ছিল। আর সবাই মূলত আসবে একটু পর, যদি দেখাতে পারি আপনারা অবশ্যই দেখবেন। এই তো গাইজ, আমরা বর্তমানে বিচে আছি আর আমরা এখন হোটেলের দিকে রওনা দিয়ে দিব। সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। চলুন আমরা হোটেলের দিকে যাই। আর সবাই ব্যাগ টেক মানে প্যাক করতেছে, আমিও গিয়ে ব্যাগগুলো গোছাতে হবে। তো চলুন আমরা এখন বের হয়ে যাব আর ডিরেক্টলি হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
1 hour later.
এই তো গাইজ, আমরা অলরেডি বের হয়ে গেলাম, আমাদের ব্যাগ টেক গোছানো শেষ। আমরা এখন বের হয়ে যাচ্ছি, হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। তো চলুন গাড়িতে ওঠার পর আপনার সাথে দেখা হচ্ছে। রাইট now guys, আমরা অলরেডি হোটেল থেকে বের হয়ে গিয়েছি আর আমরা চলে যাবো এখন চট্টগ্রাম রেল স্টেশন। আর সবাই মূলত যাচ্ছে, আমাদের বাস চলে আসছে,
চলে আসছে, চলে আসছে, এখন আমরা চলে যাব।
তো বাসে উঠি, তারপর দেখা হচ্ছে।
2 hours later.
এই তো গাইজ, আমরা অলরেডি চট্টগ্রাম পৌঁছে গেলাম। আর আমাদের অনেক খিদা লেগেছে, এর জন্য আমরা একটা রেস্টুরেন্টে আসলাম। তো খাওয়া দাওয়া করার পর আমরা রেল স্টেশন যাব। তো ব্লগটি দেখতেই থাকুন।
A few moments later.
এই তো গাইজ, আমরা অলরেডি চট্টগ্রাম রেল স্টেশন পৌঁছে গেলাম। তো আমরা এখন ট্রেনে উঠব। চলুন ব্লগটি সবাই দেখতেই থাকুন। আমাদের ট্রেন আসবে একটু পর। তো আমরা রেল স্টেশন অলরেডি চলে আসছি আর ঘেমে গিয়েছি, অনেক বেশি গরম। তো একটু পর ট্রেন আসবে, তো দেখতেই।
আলহামদুলিল্লাহ গাইজ, আমরা 60 জন ট্রেনে ঠিকঠাক মতো উঠলাম। আর সবাই দোয়া করবেন যাতে আমরা ঠিকঠাক মতো পৌঁছে যাই। আর ব্লগটি সবাই দেখতেই থাকুন। আর আমি ক্যামেরা অন করতে পারতেছি না, আর আপনাদের শ্রীমঙ্গল রেল স্টেশন গিয়ে দেখা হচ্ছে। তো সবাই ব্লগটি এনজয় করুন।
8 hours later.
আলহামদুলিল্লাহ গাইজ, আমরা অলরেডি শ্রীমঙ্গল রেল স্টেশন পৌঁছে গেলাম। আর এখন মূলত আমরা বাসে করে আমাদের গন্তব্যস্থানে পৌঁছবো। সম্ভবত রেল স্টেশনের বাইরে বাস ওয়েট করতেছে। চলুন বাসে ওঠার পর আপনার সাথে দেখা হচ্ছে। আর ব্লগটি সবাই দেখতেই থাকুন।
1 hour later.
এই তো গাইজ, আপনাদের সাথে প্রায় 7 থেকে 8 ঘন্টা পর দেখা হচ্ছে। আর রেল স্টেশন থেকে নেমে আমরা বাসে উঠলাম। বাসে উঠে আমাদের গন্তব্যস্থানে আসলাম রাজনগরে। তো এখানে আসতে আসতে 1 ঘন্টা প্রায় লেগে গেল। আমাদের আজকের ভ্রমণটা এখানেই আমাদের শেষ। আর ব্লগগুলো আমি এপিসোড হিসেবে 2টা বা 3টা আপলোড করতে পারি ইনশাল্লাহ। ব্লগের এডিটিংয়ে বসলে ইনশাল্লাহ ব্লগ আপলোড করবো। তো আমরা আর বেশি কথা বলতেছি না, অনেক বেশি টায়ার্ড, শরীর অনেক ক্লান্ত। আর এটা হচ্ছে 19 তারিখ আমার এক্সাম। আমি চাইছিলাম না যেতে, তারপরে গেলাম, কারণ কক্সবাজার অনেক সুন্দর জায়গা, এর কারণে গেলাম। এক্সাম ছিল আজ, তো আমি প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা রেস্ট নিব। রেস্ট নিয়ে 9টার দিকে বের হয়ে যাব, কলেজে যাব। আজকে আমার এক্সাম, তো এক্সাম দিয়ে দেন এসে রেস্ট নিব, এছাড়া তো আর কোনো উপায় নেই। আমাদের আজকের ব্লগটি এতটুকু ছিল। সবাই আমাদের কক্সবাজার ব্লগগুলো দেখবেন and like, comment, share and subscribe করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। অ্যান্ড ইনশাআল্লাহ চেষ্টা করবো যাতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।